১ টাকার বিনিময়ে ২০টি কুপন। একটি কুপন দিয়ে ১ কেজি চাল, দুটি কুপন দিয়ে ১ কেজি ছোলা, সয়াবিন তেলের লিটার পাওয়া যায় চারটি কুপনে। এমন আরও মিলছে ডিম, আটা, মসুর ডাল, চাল, ২৫০ গ্রাম বারবিকিউ চানাচুর, ১৫০ গ্রামের এনার্জি বিস্কুট, টোস্ট বিস্কুট, ৪০০ গ্রাম নুডলস, লাচ্ছা সেমাই, খাতা, পেন্সিল, কলম, স্কুল ব্যাগ, ঈদের জামা, পাঙ্গাস মাছ। ২০টি কুপন ব্যবহার করে যার পছন্দ মতো কেনা যাচ্ছে সব পণ্য, যার বাজার মূল্য ১০০০ টাকা। পাশাপাশি ফ্রি দেওয়া হচ্ছে স্যানিটারি প্যাড। দুস্থ রোজাদারদের পাশে দাঁড়াতে বিদ্যানন্দ ফাউন্ডেশন এবারও দেশব্যাপী ১ টাকার রোজার বাজার পরিচালনা করছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় প্রতিদিন হাজারো ছিন্নমূল রোজাদারদের ইফতার সেহরি খাওয়ানোর পাশাপাশি নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য ১ টাকার বাজার দিচ্ছে সংগঠনটি। সোমবার সকাল ১১টায় চট্টগ্রাম নগরের বিপ্লব উদ্যানে এ বাজার উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain.
1 টাকায় রোজার বাজার, এটা একটা বিশাল ব্যাপার। 2 টাকায় আপনার 1 কেজি আপনার আটা এবং 2 টাকায় 1 কেজি ছোলা এবং 6 টাকায় একটা মাছ, 6 টাকায় একটা মুরগি এবং 4 টাকায় 1 লিটার তেল। এটা অস্বাভাবিক একটা ব্যাপার, অসম্ভব একটা ব্যাপার। আমরা শায়েস্তা খাঁর আমলে মনে হচ্ছে এখন বাস করছি, শায়েস্তা খাঁর আমলে ফিরে গেছে। কাজে আজকে যে উদ্যোগটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় বিদ্যানন্দ ফাউন্ডেশন করেছে, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি এর মধ্যে অন্যান্য যারা এনজিও সংস্থাগুলো আমাদের সাথে কাজ করছে, তারাও এই ধরনের প্লাস্টিক পলিথিনকে না বলার জন্য তারা যে উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে আমি স্বাগত জানাই। আমরা জলাবদ্ধতা মুক্ত একটা চট্টগ্রাম শহর চাই।
দুস্থদের পাশে দাঁড়াতে দেশব্যাপী বিদ্যানন্দের এমন আয়োজন।
আমাদের সমাজে এমন অনেক অসহায় দরিদ্র মানুষজন আছে যারা এই পবিত্র রমজানে সেহরি এবং ইফতারে এক মুঠো খাবার জোগাড় করতে কিন্তু তাদের হিমশিম খেতে হয়। তার মধ্যে বৈশ্বিক অর্থনৈতিক এই মন্দার সময়ে বিশেষ করে এই রমজান মাসে তারা আরো বেশি কষ্টে আছেন। অসহায় দরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের নৈতিক এবং সামাজিক কর্তব্য। এই রমজান মাসে আমরা এই বিভিন্ন প্রান্তিক অঞ্চলগুলোতে 1 টাকায় রোজার বাজার আমরা শুরু করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। তাদের এই দুঃখের সময়ে এই বাজার কিছুটা হলেও স্বস্তি যোগাবে, কারণ এই বাজারে ওনারা 1 টাকা দিয়ে প্রায় 1000 টাকার বেশি পণ্য নিজেদের পছন্দে বাছাই করে নেওয়ার এই সুযোগ ওনারা পাচ্ছেন। আমরা দেশের বিভিন্ন প্রান্তে শুরু করতেছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায়। চট্টগ্রাম শহরে আজকে থেকেই শুরু হলো এবং এটা ঈদ পর্যন্ত চলবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নিম্ন আয়ের মানুষরা উপভোগ করতে পারে না পবিত্র রমজান, তাদের স্বস্তি দিতে এই আয়োজন।
আর আজকে আয়োজন করার কারণ হচ্ছে যে যারা নিম্নবিত্ত আছে, মধ্যবিত্ত আছে, ওদের আসলে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য। আর হচ্ছে আমরা জানি যে প্রত্যেকটাই রোজার মাসে হচ্ছে কি আপনার বাজারের ঊর্ধ্বগতি ব্যবসায়ীরা বাড়িয়ে দেওয়া, সাথে কিছু ব্যবসায়ী আছে, নিম্নবিত্ত পরিবারের মানুষেরা আছে, ওরা আসলে এই রোজার মাসটা ভালোভাবে উপভোগ করতে পারে না, ব্যয় থেকে আয়টা অনেক কম, যার কারণে বিদ্যানন্দ আসলে এই আয়োজনটা করেছে।
নগরের বিভিন্ন এলাকা থেকে আগত নিম্ন আয়ের মানুষজন উৎসবমুখর পরিবেশে নিত্য প্রয়োজনীয় পণ্য কিনছেন। সবার চোখে মুখে দারুণ হাসি, কারণ কোনো ভিক্ষা নয়, মাত্র ১ টাকা দিয়ে তারা নিজেদের পছন্দে হাজার টাকার বাজার করার সুযোগ পেয়েছেন।
3 কেজি চাউল দিছে এই 3 টাকা দিয়ে, তারপরে ডাল নিছি, চনা নিছি 2 টাকা দিয়ে, তো নিলাম এখন 4 টাকা, আটা নিলাম 1 টাকা দিয়ে 2 কেজি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
অনেক বাজার পাইতেছি, এটা অনেক সৌভাগ্য, এটার জন্য অনেক ধন্যবাদ ওদেরকে। এরকম বাজার আমরা কোনো জায়গায় পাইনি। চাল কিনছি মাত্র, এখন ডিম কিনবো, মুরগি কিনবো, তেল কিনবো।
খুব ভালো লাগতেছে ভাই 1 টাকার বাজারগুলো থেকে। চানা বুট নিলাম, চাল নিলাম, ডিম নিতেছি, আবার বাচ্চার জন্য ব্যাগ নিব বা তেল নিব।
এ বাজারে ৫ শতাধিক দরিদ্র পরিবার ১ টাকা দিয়ে কমপক্ষে ১,০০০ টাকার বেশি নিত্যপণ্য নিয়ে যেতে পারছেন, যা তাদের এই কঠিন সময়ে একটু হলেও স্বস্তি নিয়ে আসবে। Mahmud Hasan, Cvoice24.